এগুলো কি?
একটা থাপড়ায় না গার্লফ্রেন্ড।
আপনি দুইটা লই যাবো কেন ঠিক বাস।
সারা দিক যা, বেয়াদব ছেলে, এরকমই করে জানো না রাস্তাঘাট।
আহেন যাবেন নি? চলেন। ওই আয়।
কি ব্যাপার? এগুলো কি?
এই যা বেয়াদবের বাচ্চা, অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এগুলো কি ভাই? এগুলো কোন ধরনের বেদব?
আউই পাবি চুপ। দেখ গেছে বড় কথা কয়, আউই ভাই মাঝখানে ব্যাপার করতেছে। এই চলে বই বেবি চলো।
একটা দিন ওদের কানে নিচে যা যা।
তুমি মারলো আমার ব্যথা লাগানো তুমি সবাই জানে। চলো আহো।
আয় স্যার, এই কিছু কইতেছি না দিকে।
ধরো রে।
হ্যাঁ বেয়াদবের বাচ্চাগুলো, অসভ্যর বাচ্চাগুলো, ছোট লোকের বাচ্চা।
থাক বেটা, তোর বউ তুই ধর,
হ্যাঁ জায়গাটা তো খুব সুন্দর।
এ ম্যাডাম খালান, আপনি তো মিচ্ছেই যাচ্ছি।
এই ছেলে কে তুমি?
তুই এই বেটা চাপ।
এই
তুই চুপ, তুই কোনো কথা কবি না।
এই
এই চুপ,
আমার গার্ল এদিকে তুই আমার গার্লফ্রেন্ড আমি কথা কই তোর সমস্যা কি?
কি ব্যাপার?
এই এটা আমার স্বামী।
গার্লফ্রেন্ড মানে
তোমার গার্লফ্রেন্ড কি করেন আল্লাহ, আপনি বিয়ে করে লাগছেন?
জি
বুঝলাম না কাহিনী। আপনি আমার গেলেন বিয়ে করবেন, আপনি বিয়ে করে জামাই লই বসছেন।
কি ব্যাপার? কে কই তোমার ছাত্র?
তোমার একটা ছেলের কথা বলছিলাম না, মনে আছে? যে হ্যাঁ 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 হ্যাঁ, এই যে বেয়াদব ছেলেটা,
তোমার ছাত্র না এটা? এই
চলেন
দেখছো?
এই এগুলো কি?
একটা থাপড়ায় না গার্লফ্রেন্ড।
আপনি দুইটা লই যাবো কেন ঠিক বাস।
সারা দিক যা, বেয়াদব ছেলে, এরকমই করে জানো না রাস্তাঘাট।
আহেন যাবেন নি? চলেন। ওই আয়।
কি ব্যাপার? এগুলো কি?
এই যা বেয়াদবের বাচ্চা, অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
এগুলো কি ভাই? এগুলো কোন ধরনের বেদব?
আউই পাবি চুপ। দেখ গেছে বড় কথা কয়, আউই ভাই মাঝখানে ব্যাপার করতেছে। এই চলে বই বেবি চলো।
একটা দিন ওদের কানে নিচে যা যা।
তুমি মারলো আমার ব্যথা লাগানো তুমি সবাই জানে। চলো আহো।
আয় স্যার, এই কিছু কইতেছি না দিকে।
ধরো রে।
হ্যাঁ বেয়াদবের বাচ্চাগুলো, অসভ্যর বাচ্চাগুলো, ছোট লোকের বাচ্চা।
থাক বেটা, তোর বউ তুই ধর।
সমস্যা কি? চলেন
এই কই চলবো, যা যা।
আপনি বিশ আসছেন, চলেন চিপাই চলেন।
কি পারস না
থাপড়া গা ফাটালাম, অসভ্যর বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
আমার বাসায় যাইবেন, চলেন
কই যাবো? এই কই যাবো? কই যাবো?
আমার বাসায় যাইবেন।
তোর বাসাতে যা। হারামজাদা কিছু কইতেছি না দেখা।
তুই? কিছু কস না কেন বুঝলাম না।
হ্যাঁ এই কি কইবো? একটা কানে নিচে দিমু, কি কইবো?
এ বেবি গায়ে দিও না।
এই এই চুপ, তুই কোনো কথা কবি না। কি মানি চুপ?
বেবি চলো
জুতা দেখছস?
যাবেন আজকে।
জুতা খুলে না ঠাস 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 করে মারবো।
তুমি তো বিয়া কই যায় লাইছো, তোমার তো আমি বিয়া করবো না, খালি ইউজ করবো। চলো
কি করবি? তার মা যে ইউজ করবে। যা বান্দির বাচ্চারা, কত বড় সাহস, কিছু কই না
এই
দেখ মাইয়া দেখে কিন্তু কিছু কইতাছি
দেখা। হ্যাঁ
তুই চাপ, আর
না।
কি করবি?
ইউজ করিস না।
হ্যাঁ
আ ভাই এই
কি রে ভাই, কোন ধরনের ব্যবহার করতেছেন আপনারা?
তোর
কি ব্যবহার করছি তুই? আমার গার্লফ্রেন্ডে বিয়া করছিস তুই, আমি কিচ্ছু করিনি, তোর কপ পারবে না।
আপনার গার্লফ্রেন্ড মানে বুঝলাম না, এটা আপনার ম্যাডাম।
এই রাকাশকে আবার বুঝলাম না। এই
ম্যাডামের সাথে বেয়াদবি করছেন এর আগে বুঝলাম, আপনি আমার গায়ে হাত দিলেন, আপনি আমার সামনে আমার স্ত্রীর গায়ে হাত দিচ্ছেন।
তুই ওরা বিয়া করছিস কেমনে? আমার মানুষ চলছিস
আমি কে?
এই হারামজাদারা যাও যাও দাও দাও হারামজাদারে।
দাঁড়া, পর দিতেছে, এটা আগে দেখি, এটাই বেশ পাকনামি করে।
ভাই।
আমি আমি এসপি, আমি এসপি, আমি এসপি, এসপি, আমি এসপি,
ওই যে গেল গা, পলাই গেছে ওইটাই।
সরি ভাই, আসসালামু আলাইকুম।
হুম ছাড়ি ভাই, আসসালামু আলাইকুম।
এসপি আমারে চর মারত আইসা আমার আমার চর দিলি গেলাই।
বুঝি নাই ভাই, ও আমার গার্লফ্রেন্ড আপনি বিয়া করছেন তো
এই আমার ফোনটা দাও তো, পুলিশ ফোন দাও তো, ফোর্স পাঠাইতে বলো সাকিব রে, ফোন দিয়ে বলো ইমার্জেন্সি ফোর্স পাঠাই দিয়ে পুলিশে পাঠিয়ে দিতে দিব।
ভাই, আমার বলেছে দিয়ে না
গায়ে হাত দিচ্ছিস কেন আমার? গায়ে হাত দিলি কেন?
ভাই, আমার ভুল হয়েছে,
হ্যাঁ ম্যাডাম রে প্রিজিং করো, ম্যাডাম রে ম্যাডাম রে প্রিজিং করো, রাস্তাঘাটে মেয়েদের
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি
সরি ভাই।
প্রিজিং করো।
কথা বলো।
হ্যাঁ সাকিব কল দিছ?
ভাই কল দেন না
হুম
ভাই ভাই তাহলে ভাই আমার পুলিশে দেন না ভাই।
আর
উঠ, বিয়া করবি না?
আমি আমি
চিপাই যাবি না?
সরি ম্যাডাম আপনি দেন।
দাঁড়া, চিপাই যাইতাছে, চিপাই নিতাছে তোরা, দাঁড়া চিপাই যাবো, দাঁড়া তোর লগে।
তুই আমার চর মারলি কেন?
সরি ভাই,
আর ম্যাডামের সাথে বেয়াদবি করলি কেন? বেয়াদবি কেন করলি? এখানে সে বলতেছে যে আমার স্বামী, তারপর তুই আমার গায়ে টাচ করলি কেন?
ভুল হয়েছে ভাই।
কিরে এই শিকারি সাথে কি পড়ছিস এগুলো? অভদ্র মতন, অভদ্র পোলাপানের মতন।
তো অভদ্র, অভদ্র কি ভদ্র নাকি?
তুই কি এই তুই কি তুই কি রাস্তা কি নেশা করস?
না ভাই, ভাই জায়গা দেন
আকর তো তোর পরীক্ষা করা হবে। আকর আকর দাও তো, আকর আকর আকর।
ভাই, আপনি কি করছেন
তুই ডা তুই বাই বাই কো ছাড় ক, ছাড় ক। আকর আকর দিই তো। এই তো নেশা করস না? হুম, দেখা তোর এরকম বেদব কেন তুই? এই
ভাই? আমি আরে
এটা ইন্টারন্যাশনাল বেদব একটা।
এই ম্যাডামের সাথে কতদিন যাবত বেদবি করছিস?
বেয়াদব না, আমি বিয়া করতে চেয়েছিলাম
বিয়ে করতে বান্দর, তোর বয়স কত দেখছোস?
তোমার তোমার এই ছেলে ডিস্টার্ব করতো?
হ্যাঁ
তুমি আমার বলতে যে আমার এক ছাত্র আমার খুব ডিস্টার্ব করে এই ছেলে, ও আপনার তো ধরা খাইছে আজকে, কি করবো বলো?
ডিস্টার্ব করে, হ্যাঁ ওই
তোমার ছাত্র কত বড় বেয়াদব যে তোমার সামনে আমার গায়ে টাচ করে দিল, আমাকে চর মারছে, দেখছো তুমি?
দেখছি তো।
আর আমার সামনে তোমার সাথে বেয়াদবি করতেছে, তা কত বড় সাহস।
একটা কাজ করো, আর ভিতরে ভরে থাও।
এদিকে আয়, এই বয়, এখানে বয়,
ভাই, আমার পায়ে ব্যথা ভাই, ভাই আমার পায়ে ব্যথা ভাই, আমি অ্যাক্সিডেন্ট করছিলাম দুদিন আগে।
এই বয়, পায়ে ব্যথা, এদিকে আয়, এদিকে আয়। জীবনে এই পর্যন্ত কতগুলো মেয়েকে রাস্তাঘাটে ইভটিজিং করছস?
আমি কেউ রিপ্রেজেন্ট করি না ম্যাডাম, আমার ভালো লাগে তো ভাই,
হ্যাঁ সত্যি কথা বল, এই পর্যন্ত কতগুলো মেয়েকে রাস্তাঘাটে ইভটিজিং করছস তুই?
তো হিসাব নাই ভাই, কিন্তু যে যায় হ্যাঁ রে ভাই,
হ্যাঁ কোনো হিসাব নেই, মানে অগণিত অগণিত করছস।
এবার সবাই ডিস্টার্ব করতাম।
হ্যাঁ
হ্যাঁ ভাই, ম্যাডাম আমার ভালো লাগে।
ম্যাডাম রে ডিস্টার্ব করতিস? ম্যাডাম রে?
সরি কইলাম তো ভাই।
ও আমার এলাকায় এত বড় একটা রংবাজ, তুই কি রংবাজ?
না ভাই।
রংবাজ রংবাজ হইছাও, চাটাবাজ হইছাও। হ্যাঁ ম্যাডামের পায়দত জীবনে কোনোদিন জীবনে কোনোদিন ম্যাডাম আপনার সামনে আর আমি হাজির হব না। আজকে থেকে আমি কথা দিতেছি যে ম্যাডাম আপনার সামনে জীবনে কোনোদিন বেদবি করবো না, আমার আজকে দিন মাফ করে দেন, আপনার সামনে জীবনে আমার দেখতে পারবেন।
ভাই, আপনি সত্যি আরে বিয়ে করছেন?
এ
হারামজাদা, আবার সত্যি আপনি বিয়ে করছেন বলতেছে না?
তোমার কি মনে হয় তোমার মতন সবাইকে সিটার বাটপার তোমার মতন সবাইকে মনে হয়? এই তুই তো সিটার বাটপার, তুই তো লুট, মানে তোর কি বল, তুই তো এক কথা বলা, তুই যে তোর তো সমস্যা, অনেক সমস্যা।
হারামজাদা।
এই তোমার মতন সবাই মনে হয়?
না ভাই,
হ্যাঁ তোর কেন কাবিন নামা দেখাই দিব? আমার আমার বিয়ের কাবিন নামা দেখাই দিব?
না
হ্যাঁ চল জেলে নিয়ে যাবো, তোমার তো কাবিন নামা দেখাইতে চল। কি জেল যাবি? জেলে লম্বা ভাত খাইতে হইব, জেলে লম্বা ভাত খাইতে হইব।
না ভাই,
ম্যাডামের পা ধর। ক ম্যাডাম আমি আর জীবনে কোনোদিন আপনার সামনে আর বেয়াদবি করব না।
ম্যাডাম আমি জীবনে কোনোদিন আপনার সামনে বেয়াদবি করবো না।
এভাবে ভালোভাবে কর, ভালোভাবে বল,
ভদ্রভাবে কইতে পারিস না, হাত নামা, হাত নামা, হারামজাদা বেয়াদব।
ভালো করে কর। পায়ে ধর,
ম্যাডাম আমি আপনার সাথে আর বেয়াদবি করবো না।
যা
মনে থাকবো তো?
জি ভাই
যেন ম্যাডামে যেন তিরিশ মানায় তেন তো না দেই, ঠিক আছে? কেন ম্যাডামে যাতে তোরা যেন তিরিশ মানায় আমি যেন না দেখি, মনে থাকবো তো?
ঠিক আছে।
আর কোনো মেয়েকে ইপটিজিং করবি
না ভাই করবো না ভাই, করবো না, করবো না ভাই,
কি? কি জোরে ক কি? হ্যাঁ গুড।
যা,
আজকের থেকে তুই রাস্তাঘাটে যদি কোনো মেয়ে যায় সেটা তুই মাছ চোখে তাকায় দেখবি।
ভালো হয়ে যাবো। জি ভাই
সালাম দিবি একশো একবার।
কোন চোখে দেখবি?
মার চোখে
মাছ চোখে দেখবি। তোর মায়ের যেমন দেওয়াস ওই মেয়েদেরকে সে চোখে কি করবি দেখবি, এবং চোখ থাকবে স্ট্রং নিচেই, ঠিক এভাবে টাকা আমার দিকে টাকা এভাবে, মানে চোখ থাকবে নিচেই, ঠিক আছে?
দেখবো ভাই। জি ভাই জি।
মনে থাকবে তো? আর কোনোদিন কোনো বেয়াদবি করবো না।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
এই কথা শেষ করতে দে। স্কুলে কি আর যাই?
না স্কুলে যায় না,
আপনি তো বাইক করে দিয়েছেন ম্যাডাম।
স্কুল যায় না, স্কুল বন্ধ হয়ে গেছে, মানে স্কুল স্কুল থেকে বের করে দিচ্ছে, এখন রাস্তায় তোমাকে ইপটিজিং করে।
স্কুল থেকে বের করে দিছি আমি। হ্যাঁ হ্যাঁ,
আহ ছি ছি, কেমন ছাত্র তোমরা, মানুষ করতে মানুষ করো তোমরা, হ্যাঁ? এমন ছাত্র তোমাদের স্কুলে পড়াও তোমরা,
আনলিমিটেড বেয়াদব। ও একটা ইন্টারন্যাশনাল বেয়াদব, ওর কিভাবে মানুষ করবো বলো?
হ্যাঁ?
ও তো ইন্টারন্যাশনাল একটা বেয়াদব,
তা মানুষ করা যায় না?
কিভাবে মানুষ করবো?
এই কালকে থেকে প্রতিদিন তুই থানায় আসবি।
ভাই থানায় আমি যাবো না, আমি ডরাই।
তুই তুই আমি যেটা কই শোন, থানায় আসে আমার সামনে আসে প্রতিদিন এক ঘন্টা করে বসবি, আর এক ঘন্টা দশ মিনিট করে তো পিটা নইব।
আপনি মারবেন ভাই, জানতাম ভাই গেলে আপনি মারবেন।
যা হাট দৌড়ে ছাত্র তুমি এগুলো রাখছো, হ্যাঁ?
আরে এটা ইন্টারন্যাশনাল বেয়াদব, একটা আস্থা বেয়াদব।
তুমি বললা যে এটা আমার জামাই, তারপরেও সে আমার গায়ে হাত দিলে, তোমার জেলে দিলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো, তাই না?
হুম, ভালো হইতো। হ্যাঁ আমি তো বললাম
ঠাকুর তোমার ছাত্র হিসেবে ছেড়ে দিলাম আমি, তোমার ছাত্র হিসেবে আমি তাকে ছেড়ে দিলাম না, আমি কিন্তু ছাড়তাম না।
একটা সুযোগ দেওয়া উচিত। হ্যাঁ আচ্ছা
কারোর বাপের ক্ষমতা নেই তোমার চোখের দিকে তাকায় কথা বলার, আমি যতদিন আছি। চলো।
আচ্ছা ঠিক আছে, চল।